হঠাৎ একদিন খেয়াল করলেন যে আপনার কোনো স্মৃতি নেই, বাবা মায়ের কথা মনে করতে পারছেন না, দাদা দাদি, নানা নানি কিংবা অন্য কোনো আত্মীয় স্বজনদের কথা মনে করতে পারছেন না। ভাবুন তো তখন কি করুণ দশা হবে আপনার। আপনি শূন্য, রিক্ত, আপনি গল্পহীন। হ্যাঁ, গল্পহীন। যে অতীত আমাদের স্মৃতিতে বিরাজ করে তাকে আমরা গল্পই বলি। সেই গল্পকে আমরা ধরতে পারি না, ছুঁতে পারি না, তার কাছে যেতে পারি না, কেবলই অনুভব করতে পারি, রোমন্থন করতে পারি। সেই গল্প ছাড়া মানুষ বাঁচতে পারে না। আপনার জীবনের গল্প আছে, আমার জীবনের গল্প আছে, পৃথিবীর সব মানুষের জীবনের গল্প আছে। গল্প ছাড়া কোনো জাতি গঠন করা যায় না, কোনো রাষ্ট্র গঠন করা যায় না। এই বইয়ের গল্পগুলো আমার, আপনার, আমাদের গল্প। এই আমাদের মধ্যে মানবতর প্রাণীও আছে। তারা আমাদের বাইরের কেউ নয়, তাদের নিয়েই আমরা। তারা ছাড়া আমরা অসম্পূর্ণ। এসব গল্পে আরও আছে সময়। গল্পগুলো পড়তে পড়তে সময়কে দেখতে পাবেন, সময়ের ঘ্রাণ নিতে পারবেন। আর কি কি আছে না, সব তো বলা যাবে না। সব যদি বলেই ফেললাম তাহলে গল্প পড়ার তো আর দরকার হবে না। আমি গল্প লিখতে শুরু করি মূলত দুই হাজার তিন সালে। দুই হাজার সাত সালে আমি উপন্যাস লিখতে শুরু করি। সাত থেকে দুই হাজার বারো পর্যন্ত আমি গল্প লেখায় বিরতি নিই। দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ এক যুগে আমি গল্প লিখেছি বাহাত্তরটি গল্প। এই বাহাত্তরটি আমার বিভিন্ন বইয়ে পাঁচটি গল্প গ্রন্থ প্রকাশিত, গল্প সংগ্রহে প্রকাশিত। এর বাইরে কিছু অগ্রন্থিত অপ্রকাশিত গল্প লিখেছি আমি। মূলত বাহাত্তরটি গল্প থেকে চৌত্রিশটি গল্প বাছাই করে প্রকাশিত হয়েছে নির্বাচিত গল্প। প্রকাশ করেছে বাংলাদেশের খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠান অনন্যা প্রকাশনী। বইটি অমর একুশে বইমেলায় পাওয়া যাবে অনন্যার প্যাভিলিয়নে। এছাড়াও যারা বইমেলার আগে সংগ্রহ করতে চান তারা বাতিঘর, প্রথমা, রকমারি, পাঠক সমাবেশ সহ অন্যান্য যেসব বই বিক্রয় কেন্দ্র রয়েছে অনলাইনে, আপনারা সেখানে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আপনারা ঘরে বসে এই বইটি পেতে পারবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।